সাইজ কি মাশাআল্লাহ, চমৎকার সাইজ। আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবে, বিশেষ করে নতুন বেগুন চাষি যারা তাদের জন্য, মানে আমার মতো নতুন যারা আর কি, অনেক ধরা খাওয়ার পরে আর কি পোকা এবং আপনার হচ্ছে যে যেটা বেগুনের ফল এবং ডগা ছিদ্রকারী যে পোকাটা আছে, এই পোকার জন্য সব থেকে কার্যকরী যে ওষুধটা আমরা পেয়েছি সেটা হচ্ছে সিনজেন্টার ইনসিপিও 20 সির একটি কীটনাশক। কাছ থেকে দেখাও, এটা আসলে খুবই কাজ করছে এই বছরের জন্য। আপনারা দেখছেন আমরা ইতিমধ্যে 15% জমি থেকে গত 40 দিনে প্রায় আমরা 45-50 মণ বেগুন হারভেস্ট করছি। ওষুধটা খুবই কাজ করছে, বেগুনের পোকা খুবই কম। এবং এটা দেওয়ার নিয়ম মোটামুটি আপনি 15 লিটারের যদি ওষুধের দাম হয় মেশিন, তাহলে আপনি 15 লিটারের জন্য এক কাক। এটা আমাদের 20 লিটার, আমাদের পোকা আগে থেকে নিয়ন্ত্রণ হয়েছে অনেকটা বেশি। এখন আমরা 20 লিটারে এক কাক করে দেব। আর যাদের এখনো নিয়ন্ত্রণ হয়নি নতুন গাছ, তারা আপনারা 15 লিটারের জন্য এক কাক করে দিবেন। প্রতি 15 লিটারের জন্য এক কাক, প্রতি 15 লিটার পানিতে এক কাক। আসলে বৃষ্টির দিনে একেবারে 5 দাম 10 দামের ওষুধ গুলানোর চেয়ে এক দাম এক দাম করে দেওয়াই ভালো। আসলে আবহাওয়া কখন কিরকম হয় বোঝা যায় না, এই কারণে আমাদের ওষুধ লাগবে মোট 6 ড্রাম। আমরা এক ড্রাম এক ড্রাম করে দেবো, যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ দেবো আর কি। বৃষ্টি আসার পরে আমরা বন্ধ দেবো, এই কারণে আমরা প্রথমে এক ড্রাম করে করে গোলায় দেওয়ার চেষ্টা করতেছি। এবং ওষুধ দেওয়ার সময় ভালোভাবে খেয়াল করবেন ফল এবং গাছের ডগাগুলা যেন ভালোভাবে ভিজে যায়। আলহামদুলিল্লাহ, আজকে এত বাগুন ওঠার কথা ছিল না, বেগুন উঠছে মোটামুটি আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে লাস্ট 7 দিনে আমরা মোটামুটি প্রায় 15 মণ বাগুন হারভেস্ট করছি। বৃষ্টির কারণে গাছের অবস্থা খুবই খারাপ, মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে গাছ। আজকে দেখা যাক কি হয়, গাছ কতদিন টিকে। আর বাজারও ভালো আছে মোটামুটি, সফল আলহামদুলিল্লাহ। আপনারাও চেষ্টা করুন, হবে, সবকিছুই হবে ইনশাআল্লাহ।